গুড মর্নিং, চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে আছে একটা ত্রিভুজ আকৃতির জায়গা। এই জায়গার যে ত্রিভুজ আকৃতির যে জমিটি আছে বা জায়গা আছে, এই জায়গায় দেখো একটা এরিয়া দেওয়া আছে উপরে, তোমরা লক্ষ্য করো একটু। এরিয়াটা আছে 4960.78 স্কোয়ার ফিট। তো এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটা কি সঠিক না ভুল সেটাই আমরা আজকে দেখব। দেখো এটা একটা ত্রিভুজ আকৃতির জায়গা, তো ত্রিভুজ আকৃতির জায়গা হলেও দেখো এই দিকে যে বাহুটা আছে এটা আছে 150 ফুট, এদিকেও আছে 100 ফুট, এই দিকটায় আছে 100 ফুট। তো দুদিকে 100 ফুট, একদিকে 150 ফুট। তো এই যে ত্রিভুজ আকৃতি মানে যে বাহুর মাপটা বলছি, এই আকৃতির বাহুর মাপটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার 4960.78 স্কোয়ার ফিট হয়। এই স্কোয়ার ফিটটা ঠিক না ভুল আমরা সেটাই দেখব। ঠিক না ভুল তার বলার কারণ একটাই আছে, এখানে দেখো যে আমার এই লাইনটা পুরো প্যারালাল স্ট্রেট, এই লাইনটাও এখান থেকে পুরোপুরি স্ট্রেট, মাঝখানে কোনো ব্যাকা নেই। তো কিন্তু এই ডান দিকের যে আমার যে লাইনটা আছে, এই লাইনটা দেখো এই পেটটা একটু ঢোল আছে। আমি দেখাচ্ছি তোমার স্কেল দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো স্কেল দিয়ে যদি আমি এই কর্নার আর এই কর্নার আমি যদি পুরোপুরি প্যারালাল টানি তাহলে দেখো এখান থেকে যে এই যে গ্যাপটা দেখো, এই গ্যাপটা এই হিসেবে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমার এই যে আমার স্কোয়ার ফিটটা, এই স্কোয়ার ফিটটা হয়। তো আমার এই ক্ষেত্রে যদি সঠিক মেজারমেন্ট বের করতে হয় তাহলে কি করতে হবে, তাহলে আমার করতে হবে এখানের যে আমার ঢোল আছে এই ঢোলের জায়গাটা আমার বের করতে হবে। সেটা বের করতে হলে দেখো দুটো পদ্ধতি হয়। একটা যদি এই যে ত্রিভুজটা আছে আমরা যদি এরকমভাবে কেটে নিই তাহলে এখানে ঢোলটা আমি আরও দুটো ত্রিভুজ কাটতে হয়। তো আমি এই ক্ষেত্রে কি করব, এই যে ঢোলটা যেখান থেকে আমার মোটামুটি ঢোলের মিডিল বরাবর, এই মিডিল বরাবর থেকে আমরা দুটো ভাগে ভাগ করে নেবো। তো এখানে আরও একটা আমার ত্রিভুজ কাটতে হবে। চলো আর একটা ত্রিভুজ যদি কাটি তাহলে কি আসে, ধরো এখান থেকে এই অবধি, এই যে দাগটা একটু বেশি হয়ে গেল, চলো তাহলে একটা প্লাস চিহ্ন দিয়ে দিই তাহলে সুবিধা হবে। এই তাহলে কি এটা আমার দুটো ত্রিভুজ আকৃতি হয়ে গেল। তো দুটো ত্রিভুজ আকৃতির ধরো এটা আমার 100 ফুট আছে, 100 ফুটের এই যে বাহুটা আছে এই বাহুটা আমার ধরো 50 ফুটে নিলাম, এটা 50 ফুটে curve আছে, তাহলে এটাও আমার 50 ফুট হবে। যদি 50 ফুট হয় তাহলে আমার এবার কি করতে হবে, এবারে যে মিডিলটা আছে এই মিডিলটাকে আমার এখান থেকে ধরো এটা আমার কত আসবে, এটা 150 ফুট, এটা ধরো 100 ফুট, এটাও 100 ফুট আছে, এটা আমার ধরো আমি ধরলাম 120 ফুট।
ফুট। তাহলে যদি 120 ফুট হয় তাহলে 120 ফুট হিসেবে আমরা যদি তিন, এই যে দুটো, এই একটা আর এই একটা, এই যে দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজকে যদি আমরা কালি করি তাহলে আমরা এই মেজারমেন্টটা পাই কিনা আমরা সেটাই দেখব। চলো তাহলে দেখি। তো দেখো ত্রিভুজের ফর্মুলা আমি তোমাদের আগেও বলেছি, তো আমি এখনও তোমাদের ভাঙিয়ে দিচ্ছি। এস সমান সমান A plus B plus C by 2 সমান সমান, দেখো এখানে এই ত্রিভুজের তিনটে বাহু আছে, 120, 100 আর 50। তা যে কোনো বাহু এ বি সি আমরা ধরতেই পারি, 100 প্লাস 120 প্লাস 50 বাই 2 সমান সমান এই তিনটে বাহু যোগ করলে হয় 270 বাই 2 সমান সমান এই দুটোকে ভাগ করলে আমার হয় 135। তাহলে আমরা যে এই এস, এই যে এস আছে, এই এস এর মান পেলাম এই 135। তাহলে এবারে ফর্মুলা কি আছে, root over S into S minus A, S minus B, S minus C. আমার এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলায় আমার ক্যালকুলেশন করে তোমাদের দেখাচ্ছি। তো চলো তাহলে এস এর মান আমরা বসিয়ে দিলাম 135, 135 মাইনাস এর মান 100, আবার 135 বির মান 120, 135 মাইনাস সি এর মান 50। তো আমার 135 আবার আমি এখানে নিচে নিয়ে আসবো। এবার এটাকে বিয়োগ করলে 35 আসে, 135 থেকে 120 মাইনাস করলে 15 আসে, আর 135 থেকে 50 মাইনাস করলে আসে তোমার 85। তো এবার যে এই যে চারটে যে ফলাফল বেরোয়, চারটেকে যদি আমরা গুণ করি, গুণ করলে আমার এই যে ডিজিটটা আছে, এই ডিজিটটা আছে 6024375। তো আমি আগে ক্যালকুলেটারে করে রেখেছি, তার জন্য আমি তোমাদের শুধু বলে যাচ্ছি। তো আমি যদি এবারে দেখো রুট ওভারটাকে যদি তুলে দিই, রুট ওভারটাকে তুলে দিলে আমার টোটাল স্কোয়ার ফিটটা আসে 2454 স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট বা বর্গফুট। এটা হলো আমার এই যে ত্রিভুজটা আছে, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটার ক্ষেত্রফল। এই ত্রিভুজের ক্ষেত্রফল হলো 2454। এখন আমার বাকি থাকলো উপরের যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা ঠিক সেই একই প্রসেসে এখানে দেখো তোমাদের দেওয়া আছে, এই যে এস সমান সমান 120 প্লাস 150 প্লাস 50 বাই 2 সমান সমান তিনটেকে যোগ করলে 320 বাই 2 সমান সমান, আবার 320কে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 160। তাহলে এস এর মান পেলাম আমি 160। ঠিক একই প্রসেসে তোমার এই যে এস এর ফর্মুলাটা আমি এখানে তুলে দিয়েছি। তো 160, 160 মাইনাস 120, 160 মাইনাস 150, 160 মাইনাস 160 মাইনাস 50। তো এবারে যদি আমি 160 এখানে নিয়ে আসলাম, এটাকে আমি যদি বিয়োগ করি বা মাইনাস করি তাহলে 40 আসে, এটাকে বিয়োগ বা মাইনাস করলে 10 আসে, এটাকে বিয়োগ করলে 110 আসে। তো এই চারটে যে ডিজিট বেরোলো, আমার চারটে ডিজিটকে আমি যদি গুণ করি তাহলে গুণফল আসলো 704।
4 0, 7040000। তো এবারে যদি আমি এখান থেকে রুট ওভারটাকে তুলে দিই, তাহলে রুট ওভার তুলে দিলে আমার স্কোয়ার ফিট দাঁড়ায় 2653। তাহলে আমার আসলো এবারে এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটার আমার ক্ষেত্রফল আসলো 2653। এবারে আমার এই যে দুটো ত্রিভুজ আসলো, এই দুটো ত্রিভুজকে আমরা যোগ করে দেখব এই বাহুর থেকে এই যে স্কোয়ার ফিটটা আছে, স্কোয়ার ফিটটা কম না বেশি। তাহলে 2653 যোগ 2454, যদি এই দুটোকে আমরা যোগ করি তাহলে আমার দাঁড়াবে 2653 যোগ 2454, তাহলে আমার দাঁড়ালো 5107 সমান সমান 5107, 5107 বর্গ ফুট, বর্গ ফুট বা স্কোয়ার ফিট বলতে পারো, যাই বলো, SFT আমি সংক্ষেপে বললাম। তো আমরা আগে দেখো, আগে পেয়েছি কত 4960.78, মানে 4961 ধরা যায়। আর আমরা তারপরে যে দুটো ত্রিভুজ কেটে আমি পেয়েছি 5107 বর্গ ফুট। তাহলে আমার কোনটা ঠিক? তাহলে আমাদের যদি এই দুটো ত্রিভুজ করে কাটি তাহলে আমার এই যে ফলাফলটা বেরিয়েছে বা আমরা পেয়েছি, এটাই হলো এই যে জায়গাটা আছে এই জায়গাটার সঠিক মেজারমেন্ট। তো এরকম যদি তোমাদের জায়গা তোমাদের হাতে এরকম সিস্টেমের যদি জায়গা আসে, সেই ক্ষেত্রে তোমরা এরকম যদি ব্যাকা বা একটু টেরা আসে, সেই ক্ষেত্রে আমার দুটো ত্রিভুজ কেটে যদি জায়গা বের করো তাহলে সঠিক মেজারমেন্ট পাওয়া যাবে। এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়, যে আমরা যদি এরকম আকৃতির হয় তাহলে কিভাবে আমরা সঠিক মেজারমেন্ট বের করতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে। Thank you.